الناس إن الشيطان لكم عدو فاتخذوه عدوا. صدق الله المولانا العظيم. আজকের এই মজলিসে উপস্থিত হযরত ওলামা ইকরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সুধীমণ্ডলী, আজকে আমি যতটুক জানতে পেরেছি যে দীর্ঘদিন যাবৎ কোরআনে কারিমের তফসির হইতেছিল। এই মসজিদের খতিব সাহেব কোরআন শরীফের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তফসির করেছেন এই মসজিদে, আর তফসির শেষ হয়েছে সেই উপলক্ষে। আচ্ছা থাক। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। রব্বিন নাস মানে মানুষের পালনকর্তা, ইলাহিন নাস মানে মানুষের ইবাদত পাওয়ার যোগ্য যিনি, ইলাহ মাবুদ। মালিকিন নাস হলেন যিনি মালিক বা অধিপতি, ওনার কাছে আপনি আশ্রয় চান, মানে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলছেন। তো এখানে আল্লাহ এই শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেন নাই, রব ব্যবহার করেছেন। মানুষের রব মানে পালনকর্তা, মানুষের মালিক, আর হলো মানুষের ইলাহ মাবুদ, যিনি যেই সত্তা, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আপনি আশ্রয় চান। কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। শার শব্দের অর্থ হলো অনিষ্ট, অমঙ্গল, অকল্যাণ। অনিষ্ট থেকে, অমঙ্গল থেকে, অকল্যাণ থেকে, মানে খারাপির থেকে। আমরা বাংলা সাধারণত বলি খারাপি, অনিষ্ট, অমঙ্গল। কিসের অমঙ্গল, কিসের অনিষ্ট? ওয়াসওয়াসিল খান্নাস। ওয়াসওয়াস এটা ওয়াসওয়াসা শব্দের বহুবচন, আর খান্নাস এটা হলো মূলত এটার বাংলাতে অনুবাদ করছে ইসলামিক ফাউন্ডেশনের যে কোরআনুল কারিম আছে, এটার মধ্যে অনুবাদ করেছে আত্মগোপনকারী।
আত্মগোপন করে কারী যারা হামলা করে এটা টের পাওয়া যায় না। অনেক মানুষ শত্রুরা আত্মগোপন করে হামলা করে, বিশেষ করে এটা হলো গেরিলা যুদ্ধ যারা আছে, গেরিলা যোদ্ধা, গেরিলারা আত্মগোপনে থেকে হামলা করে। তো খান্নাস যেটা আছে আত্মগোপনকারী, সে যে অসওয়াসা দেয় মানে কুমন্ত্রণা দেয়। অসওয়াসা শব্দের অর্থ লিখছে বাংলাতে কুমন্ত্রণা। এই কুমন্ত্রণা দানকারী আত্মগোপনকারী কুমন্ত্রণা যে দেয়, তার যে অমঙ্গল, অকল্যাণ, অনিষ্ট, এইটার থেকে আপনি রবের কাছে, মানুষের রবের কাছে, মানুষের মালিকের কাছে এবং মানুষের মাবুদের কাছে আশ্রয় চান। এটা কাকে বলতেছেন? আল্লাহ তাআলা নবীজিকে বলতেছেন। তাহলে কি বোঝা গেল? ওই আক্রমণের থেকে, ওই অনিষ্টের থেকে বাঁচার জন্য নবীজি নিজে সামর্থ্যবান না, আল্লাহর সাহায্য লাগবে। নবী নিজেও আত্মরক্ষা করতে পারবেন না আল্লাহর সাহায্য ছাড়া। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে আপনি আমার কাছে সাহায্য চান। আপনি কি কি করতেছেন? ভিডিও করেন? ভিডিও করেন না। আমি এমন কোনো বক্তা না কিছু না, ভিডিও করবেন বড় বড় বক্তারা যে ও এত এগুলি কি? আপনাদের ভিডিও তো অচল হয়ে যাব যে এগুলি কি।